নকল আখির নকল নাটক দেখে হতভম্ব ঝিলিক, সে বুঝতে পারছে না কোনটা আসল আর কোনটা নকল আঁখি। আসল আঁখি ভাবলো যে এই মেয়েটা নিশ্চয়ই আমাদের আশেপাশের কেউ, যে আমাদেরকে ফলো করেছে অনেক দিন থেকে, তাই তো ও আমাদের এত খুঁটিনাটি সমস্ত কথাবার্তা জানে। ওইদিকে ঝিলিকের চোখে একটা আসল জিনিস ধরা পড়লো, যাতে করে সে নকল আখিকে চিহ্নিত করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের সমস্ত আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দুই শালিক সিরিয়াল কেমন লাগছে তার একটা কমেন্ট করে দিন। ওইদিকে রাইমা আবার এখন পিয়ারকের সাথে। রাইমা আমাদেরকে একটা ক্লু দিয়ে গেল, যেখানে ভালোবাসা আর টাকার গন্ধ একসাথে, সেখানে মানুষ অনেক কিছু করতে পারে। তার মানে এই নকল আঁখিটা কে হতে পারে সেটা কি আপনাদের ধারণাতে আসছে? এলে অবশ্যই কমেন্ট করুন। ওইদিকে অনিমেষবাবু, অনিমেষবাবুর সম্পত্তি কে ভোগ করবে সেই নিয়ে আজকে এত জটলা, এত সমস্যা। ওইদিকে ঝিলিকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কে আসল আর কে নকল আঁখি এটা খুঁজে বার করতে। কোনোভাবেই কি সে পারবে না, কোনো পথই কি নেই? এই নকল আঁখি এমনভাবে হোমওয়ার্ক করে এসেছে যে তাকে ধরা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। সব কিছুতে সে আসল আঁখিকেও ছাড়িয়ে যাচ্ছে। মাঝে মাঝে তো ঝিলিক এতটাই কনফিউজড হয়ে যাচ্ছে যে সে আসলের জায়গায় নকল আঁখিকে আসল বলে মনে করছে। ওইদিকে দেবা, দেবার আবার কি যন্ত্রণা, দুটো বউ দুজনের মাঝে পড়ে তার তো এবারে কলিজে বাস্ট করে যাবে, কারণ একবার এ তার হাত ধরে টানছে, একবার ও তার হাত ধরে টানছে। দুই শালিক সিরিয়াল কিন্তু জমে বন্ধুরা ক্ষীর হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে এই সুন্দর সিরিয়ালটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধন্যবাদ সকলকে সিরিয়ালটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে।